হাই গাইস, আপনাদের মধ্যে আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে সৌদি আরবের দুম্বা, গোটা আস্ত একটা দুম্বা। আজকে আমরা একটা সৌদি আরবের বিখ্যাত খাবার যেটাকে বলে খুরূপ। তো আনুমানিক এই দুম্বাটার হাই ওজন হবে ত্রিশ থেকে পঁচিশ কেজি এরকম। তো এখন পানিতে ঢেলে দিচ্ছি, গরম পানি দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার পর <clears throat> নাড়াচাড়া করে দিতে হবে। দেখছেন অলরেডি গোটা দুম্বাটাই আমরা গরম পানি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন গরম, অত্যন্ত পানি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু লেবু দিয়ে দিব। তো এখন দেখছেন ডাকনা দিয়ে ডাকি রেখেছিলাম, এখন ডাকনাটা উঠাই ফেলছি। তো দুম্বাটা এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমরা এখন আবারও দুম্বাটাকে উল্টিয়ে দিব যাতে কি ভালো করে সিদ্ধ হয়ে যায় গরম জলের মধ্যে। যারা সৌদি আরবে আসতে চান এবং ভালো বেতনে কাজ করতে চান, তো সৌদি আরবে আসার পরে যদি কোনো রেস্তোরাঁয় কাজ করেন, তো যারা দুম্বার কাজ করে, রান্নাবান্নার কাজ করে, তো হুরুপের কাজ করে, তাদের সাথে তাইকে যদি খাবার মানে রান্না শিখতে পারেন, তো বাংলার প্রায় আপনি এক লক্ষ টাকার মতো মাসিক ইনকাম করতে পারবেন। এইটা সৌদি আরবের অনেক জনপ্রিয় খাবার, এই খাবার অনেক চাহিদা আছে। তো অনেকেই খাবার পাকাইতে, রেসিপি পাকাইতে পারে না। যারা শিখতে চান তারা ইউজ করবেন, যারা এই খাবার তৈরি করে তাদের সাথে তাইকা খাবারটা যাতে শিখতে পারেন। তো এই খাবার বাংলাদেশেও নিয়ে যেতে পারেন, বাংলাদেশেও অনেক জনপ্রিয় হবে, ফেমাস হবে, ভবিষ্যতের জন্য আপনার কাজে লাগবে কাজটা যদি আপনি শিখতে পারেন। তো সম্পূর্ণ হচ্ছে এটা একটা বেসিক জিনিস। এখন দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম এবং পেঁয়াজ দ্বারা এটাকে সৌদি আরবের ভাষায় বলে হাসু। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি আমার আব্বুর সাথে আছি, আব্বুকে একটু হেল্প করছি। তো আমিও কাজটা পারি, আব্বুর সাথে থেকে শিখছি। তো আব্বু এই গোটা দুম্বা পাকানো অনেক আগের থেকেই, আমার আব্বু দীর্ঘদিন সৌদি আরবে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ সৌদি আরবে থাকে। তো আমি আমার আব্বুর কাছ থেকে কাজটা শিখছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আমারও প্ল্যান আছে বাংলাদেশের বাংলাদেশিদের জন্য বিখ্যাত সৌদি আরবের খাবারটা আমি বাংলাদেশেও রিপ্রেজেন্ট করতে চাই, বাংলাদেশে এই খাবারটা আমি চালু করতে চাই। তো দেখছেন আমি আমার আব্বুকে একটু হেল্প করছি, আমিও পাকাইতে পারি, আমার আব্বুর সাথে আমি থাকছি, থাকতে তাইকে থেকে শিখতে পারছি। তো আমি আমার আব্বুকে অনেক ধন্যবাদ যে আমার আব্বুর হাত থেকে, নিজের হাত থেকে, পিতার কাছ থেকে কোনো কাজ শেখা তার চাইতে নিয়ামতের আর হতে পারে না এই দুনিয়াতে। তো আমি আমার আব্বুর কাছ থেকে এটা শেখার জন্য আমি আমি অনেক প্রাউড ফিল মনে করি। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আর সাথে সাথে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। সকলের কাছে অনুরোধ, যদি আরও নতুন। তো এখন আমার আব্বু পেঁয়াজ নাড়াচাড়া করতেছে। তো ক্যাপসার জন্য, ক্যাপসার রাইসের জন্য। তো দেখতে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার আব্বু দুম্বার উপর দিয়ে সে দিয়ে নিচ্ছে। এটা একটু দেখতে অনেক সুন্দর দেখা যায়, এটাই তো একটু সুস্বাদু। তো এটা প্রায়ই সবাই করে থাকে, জানি না, কিন্তু আমার আব্বু এটা প্রায় সময় করে, সবসময় করে বলতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার আব্বু অলরেডি খাবার তৈরি শেষ পর্যায়ে, আমাদের রান্নার শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমার আব্বা এখন এটাকে ডেকোরেশন করবে। আমার আব্বুর কাজ শেষ, আমাদের রান্নাটা এখন মোটামুটি সব শেষ। আমরা এখন এটাকে মেনু হিসাবে তৈরি করছি, রিপ্রেজেন্ট করব। তো আমরা এখন আরবিদের কাছে এটা নিয়ে যাব। দেখেন গোটা একটা আস্ত মনে করেন যে ডেকসি মানে পাকাইছি ক্যাপসা, এটাকে বলে সৌদি আরবে ক্যাপসা, বাংলায় বলে বিরিয়ানি। তো এটা এখন আমরা পুরা যে দেখতেছেন আমার আব্বু সাথে আমি সম্পূর্ণ আস্ত দুম্বাটা বসাই দিলাম ক্যাপসার উপরে। সৌদি আরবে এটাই সবসময় তাক হয়ে থাকে, সকলে এরা আস্ত জিনিস মানে পছন্দ করে, মানে টুকরা টুকরা বাংলাদেশিদের মতো টুকরা টুকরা খাবার ওনারা পছন্দ করে না, ওনারা আস্ত জিনিস সবসময় পছন্দ করে। তো ইনশাল্লাহ এটা আমি ঢাকাতে এই মেনুটা একসময় আইসা বাংলাদেশে চালু করব। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাংলাদেশে আইসা আপনাদের মাঝে এরকম সুন্দর রাইস এবং সৌদি আরবের বিখ্যাত ঐতিহ্যবাহী যে খাবারটা, এই খাবারটা যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি বাংলাদেশের সকলের কাছে। তো এটাও তো একটা গর্বের বিষয়, সৌদিতে আসলাম, আমার আব্বুর সাথে থেকে একটা কাজ শিখলাম। এই কাজটা যদি আমি আমার বাংলাদেশে যাই, আমার মতো তরুণ যারা আছে অনেকেই শিক্ষা দিতে পারি, তারা যদি বাংলাদেশ থেকে কাজ শিখা সৌদিতে আসতে পারে, তাদের জন্য বেনিফিট আর আমার জন্য গর্বের। এটাই আমি চাই, বাংলাদেশের সকল যুবকরা কাজ শিখুক, কাজ শিখে সৌদিতে আসুক। তো আপনারা যদি সৌদিতে আসেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজটা সম্পূর্ণ কমপ্লিট। আমার আব্বু এখন ডেকোরেশন করছে। তো দেখতে পাচ্ছেন খাবারটা পুরাই কমপ্লিট হয়ে গেছে। আমার আব্বু খাবারটা এখন র্যাপিং করবে। তো সকলের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার, কমেন্ট এবং লাইক করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।